এই শিষ্যটাকে তৈরি করেছি বাবা।
নমস্কার।
তাই এই শিষ্যটাকে যে তৈরি করেছি, এই সব কিছু এর কাছে পাবা। তন্ত্রবিদ্যা থেকে না হাত দেখা থেকে, জ্যোতিষী থেকে, আজ দশ বছর থেকে না আমার।
নমস্কার। তো তন্ত্রমন্ত্র জ্যোতিষ আপনাদের স্বাগত, আপনি দেখছেন তন্ত্রমন্ত্র জ্যোতিষ। আজকে আমরা স্বপ্ন ফল নিয়ে চলে এসেছি যে কি স্বপ্ন দেখলে আপনি কি ফল পাবেন। যেমন ধরুন, আপনি যদি মাছের স্বপ্ন দেখেন, কোনো মাছের স্বপ্ন দেখছেন, এবার মাছের স্বপ্ন দেখছেন, এইট্টি পার্সেন্ট অ্যাকুরেসির সঙ্গে আমার কথা সত্যি হয়, সত্যি হতেই হবে। এটা আমি বলছি না, এটা জ্যোতিষশাস্ত্র বলছে। আপনি যদি জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করে থাকেন তো অবশ্যই এইট্টি পার্সেন্ট অ্যাকুরেসি। আপনি কি এবার এবার আপনি কি মাছ দেখছেন সেটা জানা জানা জরুরি। মাছের ভাগ আছে। আমি আজকে বিশেষত একটি মাছ নিয়ে বলবো, পরের দিন আরেকটি মাছ নিয়ে বলবো। প্রথম মাছে চলে যাই, যে মাছগুলো সহজেই ধরা যায়, যেমন ধরুন রুই মাছ। রুই মাছের স্বপ্ন আপনি দেখছেন, তা আপনি যদি ছেলে হয়ে থাকেন তো অবশ্যই আপনার আর্থিক উন্নতি এবং স্ত্রী লাভ হতেই হবে, এইট্টি পার্সেন্ট অ্যাকুরেসি। আপনি যদি মাছের স্বপ্ন দেখে থাকেন হয়তো আপনার আর্থিক উন্নতি হবে, কিংবা কোনো স্ত্রীর সঙ্গে আপনার পরিচয় অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ঘটবে, কিংবা আপনার আগে থেকে কোনো স্ত্রীর সঙ্গে যোগাযোগ আছে, প্রেমিক বা প্রেমিকা, তার সঙ্গে অবশ্যই মনোমিলটা ভালো হবে। আগে বিশ্বাস, আগে দেখুন, প্রমাণ নিন, তারপরে আমাকে বিশ্বাস করুন। সো এটা হবে। ভিডিওটি বন্ধুবান্ধবের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে তাদেরও উপকার হয়। আমি চাই যে আপনাদের অলমোস্ট উপকার হোক। আমি উপকারের চিন্তাধারা করি। আমি বহু বহু গুরুদেব আছে, তাদের কাছ থেকে অল্প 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 করে শিখে আপনাদের কাছে শেয়ার করতে। আমি প্রধানত ফেস।